আর আপনি হেলান দিয়েও রয়েছেন একদম বাইশের গাড়ি, পনেরো হাজার কিলোমিটার চলা, এখনো পর্যন্ত প্লাস্টিক ছেঁড়া হয়নি গাড়ির, ঠিক আছে?
বাইশের গাড়ি তো চল, মানে সিটে প্লাস্টিক আছে, দেখছে ভিউয়ার, একবার দেখেন আপনারা কি লাগছে।
এই তো একদম এক চলে যাবে। শুধু গাড়িটার হেডলাইট দেখুন, ব্যাকলাইট দেখুন, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, এক লাখ টাকার এক্সট্রা ফিটিংস।
আচ্ছা, এক লাখ টাকা এক্সট্রা ফিটিংস। আর
কিছু করার নেই, দাদা যখন বলে দিয়েছে এক নিরানব্বই চ্যালেঞ্জিং প্রাইস। তো
তো আজকে কি নিয়ে খেলা হবে ইউজ কারের উপরে?
আমরা ফুটবল খেলি না, ক্রিকেট খেলি না, কিন্তু আমরা প্রাইস, অ্যাফোর্ডেবল প্রাইস আর গাড়ির এত চিপ রেটে আমরা ছেড়ে দেখাতে পারি, এটাই আমাদের খেলা। এক পঁচানব্বই,
একটু ওয়ান, হ্যাঁ হুম
ওয়ান নাইনটি ফাইভ, এসে গাড়ি নিয়ে চলে যান।
তিন পঁচাত্তর,
তিন পঁচাত্তর, গাড়ি এসে নিয়ে চলে যাও, আর কিছু বলবেই না, চলে যাচ্ছে।
কিচ্ছু বলার নেই, চলেন নেক্সট, আর কিছু বলারও নেই।
ডিটেলসও একই, শুধু এটা এস এক্স পেট্রোল, ওটা S X optional diesel.
diesel, মানে যার যেটা ইচ্ছা নিয়ে যান।
যার যেটা ইচ্ছা নিয়ে যাও, নিয়ে এক ছাপ্পান্ন,
এক ছাপ্পান্ন, এক পঞ্চাশ, ছয় ছাপ্পান্ন, আচ্ছা পঞ্চাশ
হুম এক উনপঞ্চাশ, চলো হয়েছে এটা
কত ভাই? গলাটা জড়িয়ে ধরে একটু, মানে রেটটা যাতে কম হয়, এক দিতে হবে না, লাগে খুবই কম।
এক সত্তর, এক সত্তর। আবার সেমি অটোমেটিক, এটাকে গিয়ার থেকে তুমি ড্রাইভ, রিভার্স, নিউট্রাল, তার পাশে আবার প্লাস মাইনাস আছে, দেখবেন তাহলে বুঝতে পারবেন।
তাদের ব্যবহার, সঙ্গে গাড়ির প্রাইস, সঙ্গে গাড়ির কোয়ালিটি, সঙ্গে গাড়ির রেট, সর্বজিনিসই তো ফলো করা দরকার।
একদম
Six ninety nine.
দিলাম six ninety nine challenging price, দেখে নিন ডাব্লু টেন আছে কোথাও না।
আসুন বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলা কথাকে গর্বিত ভাবুন। তার কারণ আপনারা দেখছেন কলকাতার ভিতরে একটি ইউজ কারের শোরুম। কেমন আছেন স্যার?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
খুবই ভালো আছে।
একদম ভালো আছিস। আপনারা আসছেন
আমি এসে আজকে কোথায় আমি ভুলে গেছি, কোথায় এসেছি আমি?
আজকে, এসছেন কুড়ি প্লাস কালেকশন দেখার জন্য।
কুড়ি প্লাস কালেকশন, সেটা কোন জায়গায়?
একদম এটা আমাদের আমাদের নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে শহীদ ক্ষুদিরাম, এটা গড়িয়া পাটুলি এরিয়ার ভেতর পড়ছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হলো Patuli police station, police station.
Patuli police স্টেশনের নজদিক, মানে আপনারা চোখ বুজিয়ে আসতে পারবেন এখানে,
একদম একদম দু মিনিটও না, একদম ভরসা করে যদি কিছু অসুবিধা হয় থানাতে চলে যেতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই এখানে।
কোনো অসুবিধা নেই। আমি আর আমার ভিউয়ারদের সময় বেশি ব্যয় না করে চলে যাব সরাসরি গাড়ির দিকে।
একদম একদম সরাসরি গাড়িতে, একদম
তো আমি যে গাড়িটা আজকে হেলান দিয়ে আছি, এটা দিয়ে চালু হবে না নতুন গাড়ি?
এটা দিয়ে একদম, এটা তো পুরো নতুন।
তো এটা আপনাদের তো?
আর আপনি হ্যাঁ হ্যাঁ একদম আমাদের, আর আপনি হেলান দিয়েও রয়েছেন একদম বাইশের গাড়ি, পনেরো হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার।
আচ্ছা, বাইশের গাড়ি। তো চলেন একটু একটু ডিটেলসটা আমার ভিউয়ারদের একটু শেয়ার করেন ভালোভাবে।
এই গাড়িটা দু হাজার বাইশের গাড়ি, ঠিক আছে?
ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, এখনো পর্যন্ত প্লাস্টিক ছেঁড়া হয়নি গাড়ির, ঠিক আছে?
মানে সিটে প্লাস্টিক আছে, দেখছে ভিউয়ার
এই তো একদম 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 পুরো প্লাস্টিক লাগানো রয়েছে। চাবি দেখলে অবাক হয়ে যাবেন, চাবিটা যদি থাকতো তাহলে নিয়ে আসতে পারতাম। চাবিটা হলো রিমোটটা টিভি রিমোটের মতন ছোট্ট, হ্যাঁ ছোট্ট, কোনো কিছু নেই, সেন্সার কি, ঠিক আছে?
নিশ্চয়ই। টিভি, ছোট্ট টিভি, ওকে,
একদম পারফেক্ট কন্ডিশনে রয়েছে, এটা শোরুম কন্ডিশনে বলা যায়, পারফেক্ট কন্ডিশন না, এটা শোরুম কন্ডিশন একদম।
শোরুম কন্ডিশন, মানে নতুন যারা কিনবেন ভাবছেন একবার এসে দেখে যান।
সেভেন সিটার গাড়ি, পেট্রোল গাড়ি, আর কি চাই?
আর কি চাই
রেনল্ড দু হাজার বাইশের গাড়ি, নতুন।
নতুন।
তো এবার আসা যাক প্রাইজে। হয়তো ভাবছে আমার ভিউয়ার যে কত হতে পারে।
একদম একদম প্রাইস কত হতে পারে আপনি বলুন, আপনি বলুন দেখি আন্দাজ।
আমি বললে জলের দামে ফলের রস করে দিই সব সময়,
একদম ফলের রস কি আমরা আরো আরেকটা ফল অ্যাড করে দেবো দরকার পড়লে, আরো একটা ফল।
আরো একটা দিয়ে দেবে। একই তো বলে না যে স্বপ্ন কার?
বলুন কত হতে পারে এটা?
আপনাদের, আর পূরণ করবে কে?
একদম আমরা আমরা আছি, দাদাও আছে আমাদের সাথে।
আমাদের ভাইজানেরা নিশ্চয়। তো আসি এবার দেখি ধামাকা প্রাইস
ট্রাইবার আর এক্স জেড, ঠিক আছে, কত হতে পারে?
কত?
সাড়ে ছয়
সাড়ে ছয়।
দেবো? সাড়ে ছয়
একটু বেশি লাগছে, আচ্ছা একটু, হ্যাঁ ঠিক আছে, একটু কমিয়ে দেন।
অতিরিক্ত বেশি লাগে না, একবারে ভালোই কমিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পাঁচ উননব্বই, উননব্বই একদম, এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল, একদম একবারে প্রাইস হোক, অত এ করে লাভ নেই, ঠিক আছে।
পাঁচ উননব্বই, এটাই ফিক্স অ্যান্ড ফাইনাল থাকবে, ডান করে দেবো। আচ্ছা তারপরে তারপরে অন the table বাকি কথা হবে।
custom একদম অন the table, বাকি কথা বলে একদম।
ভালো লাগলে অতি অবশ্যই আসবেন একবার luxury motor.
হ্যাঁ আসবেন। আর আমাদের দেখুন, আমাদের চিপ অ্যান্ড অ্যাফোর্ডেবল রেটসে আমরা কাজ করি, ঠিক আছে।
Okay okay okay,
আমরা অত হয়তো হেরফের করতে পারবো না দাম, কিন্তু আমরা করতে পারবো, অন টেবিল আসলে কিছু হলেও করতে পারবো, ব্যাস।
নিশ্চয়ই। তবে একটা জিনিস আমি বলতে পারি আপনাদের, কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি, অন্য কিছু ছেড়ে দেন
কোয়ালিটি কোয়ালিটি আমরা মেনটেন করতেই হবে, নাহলে কোয়ালিটি না মেনটেন করলে আজকালকার দিনে রেপুটেশনে কেউ আর বেরোতে পারবে না, এই ব্যবসা হবে না।
না। पोलो, हिंदी में कहता है पोलो आओ ले लो, ज्यादा लेट मत करो क्योंकि रुकेगा नहीं।
পোলো লে লো, লেকে যাও, একদম একদম। এই গাড়ি কোনোদিনই থাকেনি, এই এসছে বুকিং চলে যাবে, ভিডিও হবে রানিং বুকিং চলে যাবে।
কোন আচ্ছা বুকিং চলে যাবে। একবার দেখেন আপনারা কি লাগছে।
শুধু গাড়িটার হেডলাইট দেখুন, ব্যাকলাইট দেখুন, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, পঁচিশ পঁচিশ পঞ্চাশ, এক লাখ টাকার এক্সট্রা ফিটিংস, বাকি ভেতরে আবার কি নাইন ইঞ্চি স্ক্রিন, অ্যান্ড্রয়েড, পুরো বড় সিনেমা দেখে নিন একদম, যেতে যেতে
আচ্ছা এক লাখ টাকা এক্সট্রা ফিটিংস, আর কি নেবেন? বড় এলসিডি নিশ্চয়। যেতে যেতে মানে দীঘায় চলে যাচ্ছেন, সময় কিভাবে পার হবে বুঝতেই পারবেন না।
একদম বুঝতেই পারবেন না।
এরই নাম তো পোলো।
আবার হয়তো রাস্তা চিনতে পারছেন না, দেখে নিন গুগল ম্যাপ দিয়ে দেখে নিন।
দেখে নি। ওকে, কত কত সালে?
এটা হলো এগারোর গাড়ি, ঠিক আছে, ছাব্বিশ অব্দি ট্যাক্স পেড, ঠিক আছে।
ওকে
পেট্রোল মডিফাইড তো করাই রয়েছে, বলে দিয়েছি। এটা এমন কোনো হ্যাবক মডিফিকেশন না যে এটা মানে একদম খারাপ লোকেরা চালিয়েছে, এটা একটা সোবার মডিফিকেশন, ঠিক আছে।
আচ্ছা নিশ্চয়ই। রাত হলে সব থেকে লুকসটা বেশি দেয়
এ রাত হলে দেখলে যে দেখবে একবার, আমি যদি রাত হতো একটা ছবি একটা ভিডিও করে আমি আপনাকে দিতে পারতাম।
নিশ্চয়ই।
এখন এখন যেহেতু ভিডিওর জন্য আমাদের করতেই হবে, কিছু করার নেই, এই সকাল সকালই ধরতে হবে।
ওকে, তো প্রাইস ধামাকা, মানে এসে বলতে হয় না খেলা হবে।
এটা প্রাইস কত? ধামাকা খেলা হবে, এটা দু লাখ তিরিশ,
হ্যাঁ দু লাখ তিরিশ না, আর একটু আর একটু
মার্কেট রেটের থেকেও কম, কম কম নেবো।
একটু। তা আমি এসছি, আরে আমি এসছি কোথায়?
চলো তুমি এসছো অত দূর থেকে এখান অব্দি, বসিরহাট থেকে এইখানে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে কি?
বসিরহাট থেকে নিশ্চয়ই। এখানে আমার মানে ভিডিও আপনাদের দেখে না আমার নিজেরই লোভ লেগে গেছে, তো আমার ভিউয়ার্সদের কি হবে আমি বলতে পারবো।
সেটাই সেটাই সেটাই, কিছু করার নেই, দাদা যখন বলে দিয়েছে এক নিরানব্বই চ্যালেঞ্জিং প্রাইস, চল নিরানব্বই।
এক লাখ নিরানব্বই। আশা করি আপনারা এই
এই গাড়ি এই মডিফিকেশন সমেত অল টোটাল
এই যে গাড়িটা মানে লুকস সর্বকিছু যা আসেন আরো তো অন্যান্য অনেক ইউটিউবে আপনারা দেখেন, তো আশা করবো পাবেন না, আসতে হবে একবার আপনাদের।
চারখানা অ্যালয় হুইলস। আর একদম
কোথায় আসতে হবে?
একবার আসতে হবে luxury moto, eco sports, urban S U V, দেখতে কি লাগছে দেখুন,
আরে eco sports দেখতেই পাচ্ছেন, মানে এখন রাস্তার কিং এটাই হয়ে দাঁড়িয়েছে।
কোনো কথা হবে না। ফোর্ড বিল্ড কোয়ালিটি একদম।
নিশ্চয়ই ফোর্সের কোম্পানি। কত সালে এটা?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, উনত্রিশ অব্দি ট্যাক্স, চোদ্দোর গাড়ি
চব্বিশ না? চব্বিশ ট্যাক্স হওয়ার কথা, সেখানে উনত্রিশ, পাঁচ বছর।
উনতিরিশ। আরো এখন চালান শান্তি মতো, শুধু গাড়ি চালান,
এখন মানে গাড়ি কেনার পরে বাড়িতে ঘুমিয়ে থাকুন, ট্যাক্সে মাথায় আসবে না, কে বাত।
ঘুরিয়ে একদম ট্যাক্স নিয়ে টেনশন নেবে না, একদম আসতে হবে না।
ওকে,
টাইটেনিয়াম মডেল, তাও আবার top model, Top model, সেই টাইমের টপ মডেল গাড়ি।
আচ্ছা, top model. আচ্ছা,
বলুন কত দেওয়া যায়?
কত
ডিজেল, আবার মাইলেজ তো মাথার ওপর, মাথার ওপর।
মাইলেজ মাথার উপরে। আচ্ছা, তো এবার আসি এর ফাটাফাটি একটা প্রাইস নিয়ে। আম গাছের তলায় দাঁড়িয়ে আছে, আম শেষ, আম পড়ার কোনো টেনশন নেই, এবার দাম পড়ার টেনশন।
আম শেষ, কিন্তু আম পড়ার কোনো টেনশন নেই। বলুন এই গাড়িটায় কত দাম রাখা যায়?
বলেন বলেন,
চার কুড়ি,
চার কুড়ি, চার কুড়ি রাখবে বিভাস? বলেন। না না, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স।
উনত্রিশ অব্দি ট্যাক্স, কত?
কত? চার দশ।
চার দশ? হ্যাঁ আমি বলি কমা, তুমি কমাও।
না, আমি আর কমাতে পারবো না, বলেন।
চলো তিন পঁচাত্তর, গাড়ি ক্লিয়ার।
হ্যাঁ,
তিন পঁচাত্তর, তিন পঁচাত্তর, গাড়ি এসে নিয়ে চলে যাও, আর কিছু বলবেই না, চলেই যাচ্ছে।
তিন পঁচাত্তর। কিচ্ছু বলেন না, চলেন নেক্সট, আর কিছু বলারও নেই, নেক্সট গাড়িতে যাই, তারপরে আপনারা ফোন করুন আর আপনাদের মানে কথাটুকু ফোনেই জানান সর্বকিছু।
Grand i ten sports,
Grand i ten sports
আঠাশের গাড়ি, এই আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি tax, petrol variant,
আঠাশের, okay, হুম, petrol variant.
petrol variant, এখনো পর্যন্ত অরিজিনাল পেন্ট, একটাও কিচ্ছু নেই।
আচ্ছা,
ডাক্তারের গাড়ি, ডাক্তারের গাড়ি এটাও
ডাক্তারের গাড়ি। একটি প্রুফ আমি দেখাই, ক্যামেরাম্যান একটু নজদিক আসতে। স্যার বললেন যে অরিজিনাল পিন, এই দেখেন অরিজিনাল পিন না হলে এইগুলো কিন্তু রং করা থাকতো।
দেখুন, একদম আমরা রং করাবো না, এটাই প্রমাণ।
এটা তার প্রমাণ, এটা তার প্রমাণ।
কলকাতার রাস্তায় গাড়ি চলবে, একটু আধটু দাগ পড়বে, কিন্তু তাই বলে আমরা রং করাইনি।
একটু হ্যাঁ, না আপনি বললে কিন্তু করিয়ে দিতে হবে,
করলে করিয়ে দিতে পারি, কিন্তু এই জিনিসটা করিয়ে দিতে পারি, কিন্তু করিয়ে দিলে কোনো লাভ হবে না।
করিয়ে দেবেন নিশ্চয় নিশ্চয়,
এই জিনিসটা করালে না জিনিসটা টোটালি খারাপ দেখতে লাগবে, এই পেন্টের সাথে ওই পেন্ট ম্যাচ খাবে না, এই জন্য আমরা করাই না।
হুম নিশ্চয়,
আমি বলি যে স্যার গাড়ি নিয়ে যান, যদি আপনার মনে হয় যে করাবেন, পুরো বাম্পার করাতে হবে, পুরো বাম্পার করাতে হবে এই একটুখানির জন্য।
পুরো বাম্পার নিশ্চয়। তো কত সালে বললেন এটা?
এটা আঠেরোর গাড়ি, আঠাশ অব্দি tax, first না, original paint,
আঠাশ tax, first owner, original paint, brand new মতো কন্ডিশন। আমি বলবো না যে ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ মতো কন্ডিশন।
একদম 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 ব্র্যান্ড নিউর মতনই কন্ডিশন একদম।
চারটে টায়ারে খুব দারুণ আছে।
আর কত, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা।
এবার আসি ফাটাফাটি, অনলি পঁয়ত্রিশ হাজার কিলোমিটারটা অনলি বলা যায় নিশ্চয়।
হ্যাঁ অনলি অনলি বলা যায়, আঠেরো গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, আঠেরো গাড়ি মানা যায় তাও একদম।
হুম হুম মানা যায়। আমি একটু গাড় পাশে দাঁড়াই, তার কারণ রেটটা শোনার জন্য বলে।
হ্যাঁ একদম।
তিন চল্লিশ, যান গাড়ি নিয়ে চলে যান একবার।
তিন লাখ চল্লিশ, Loan available.
Loan available, লোন পাঁচ বছর লোন করে দেবো এটা।
ঝুলছে লোন, ঝুলছে আপনার জন্য, পাঁচ বছর লোন করে দেবে, লোন ঝুলছে। আচ্ছা, Eon
Eon
grey colour, original paint.
grey colour, original paint,
আমি practical চোখে দেখছি, আমি ফার্স্ট এসছি আজকে দাদাদের কাছে, তার জন্যই আমি বলছি।
একদম। দাদা দেখছে তারপরে বলছে, আমাদেরকে বলতে হচ্ছে না, দাদাই বলে দিচ্ছে সব একদম।
ফার্স্ট ওনার হবেই হবে, ডক্টর ডিবেন না তো এটা, না এটা প্লেন ডিবেন, এটা ডক্টর ডিবেন না, এটা প্লেন ডিবেন,
এটা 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 ফার্স্ট ওনার, এটা ফার্স্ট ওনার ডক্টর, এটা প্লেন ড্রিভেন একদম, মানুষের ড্রিভেন।
আপনাদের ডিবেন।
হ্যাঁ আপনাদের ড্রিভেন কার বলুন।
কত সালে?
এটা হাত সেট করবার জন্য একদম দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স একদম
এত সুন্দর কন্ডিশন কি করে বললেন?
করে রেখেছি সেরকম ভাবে, সুন্দর কন্ডিশন, মুছে ফুছে ধুয়ে একদম ইন্টেরিয়ার পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
সেটা
গলাটা জড়িয়ে ধরে একটু, মানে রেটটা যাতে কম হয়।
এক সত্তর, এক সত্তর,
এক দিতে হবে না, লাগবে না।
এক উনষাটে দিয়ে দিলাম যা, একদম তেরোর গাড়ি।
এক উনষাটে তেরোর গাড়ি নিয়ে যান, ব্র্যান্ড নিউ जैसे কন্ডিশন পাবেন না আর কোথাও।
এটা আর বেশি কমালাম না, এটা এটা কমানোর মতন জায়গা নেই।
আমি ওই স্যার, তারপর next।
Ford Figo facelift model, নতুন নতুন সতেরোর গাড়ি, সার্ভিস পলিশ করে আমরা আছি তো, আপনি আসুন গাড়ি নিন, তারপর তো দেখবেন যে গাড়িটা কি পাচ্ছেন, সেকেন্ড হ্যান্ড না নতুন।
okay ওকে, নতুন। আরে একটু ধুলোবালি পড়ে আছে, কিন্তু সার্ভিস পালিশ তো তার জন্য আছে। ওকে, কত নতুন? কত সালের?
সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স।
সতেরো, সাতাশ অব্দি ট্যাক্স। ওকে, কত?
বলুন কততে করা যায়? দুই নিরানব্বই।
না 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 না, চ্যালেঞ্জিং কাঁপানো প্রাইস যায়।
হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস চাই? দুই চ্যালেঞ্জিং না, এটা পুরো একদম কাঁপানো প্রাইস দিচ্ছি, গরমের ভেতর ঘামতে ঘামতে।
চ্যালেঞ্জিং তো অনেক পুরনো হয়ে গেছে।
দুই পঁয়ত্রিশ, এসে নিয়ে যান, গরম প্রাইস দুই পঁয়ত্রিশ।
দুই পঁয়ত্রিশ, দৌড়ে আসছি।
দৌড়ে দৌড়াতে দৌড়াতে আসবে একটু, তোমাকে আর দৌড়াতে যেতে হবে না।
হ্যাঁ আমি সেইটাই বললে। চল next sir।
Ciaz, Maruti Suzuki Ciaz V X I top model.
আচ্ছা, সিয়াজ। ওকে,
বলো কি বলবে গাড়িটা দেখো আর বলো, তুমি বলো।
দেখার মতো জিনিস, দেখতেই মন চাই, দেখেই নেই দেখেই নেই কি আছে না আছে, তারপরেই আসবো।
একদম একদম সতেরোর গাড়ি, বাহ বলেই দিলেন।
সাতাশ ট্যাক্স,
আরেকটা বলুন, আর কি আছে?
অরিজিনাল পেন্ট, ক্রোম টোরম দিয়ে সব সাজানো, অ্যালয় হুইলের সাথে টায়ার টায়ার খুবই দারুণ, নাইনটি ফাইভ।
আর আর তোমার ফেভারিট কথা, ফার্স্ট ওনার।
আচ্ছা ফার্স্ট ওনার, আচ্ছা ফার্স্ট ওনার, আমি ওটা।
হ্যাঁ ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা বলেন কত?
বলো কত তুমি দেবে একবারে?
চ্যালেঞ্জিং ফাটাফাটি করে দেন। হুম, একেবারে last
Last four eighty five, four eighty five challenging price.
four eighty five
দেখিয়ে দেখাও কোনো জায়গা কেউ দেয় কি না এই সিয়াজ।
নিশ্চয়ই। ওকে,
ক্রেটা দুই ভাই, তাও আবার সাদা কালো,
ক্রেটা দুই ভাই, মানে যার যেটা ইচ্ছা সে সেটা নিয়ে যাও।
সে সেটা নিয়ে যাও।
ওকে, একটা ব্ল্যাক, একটা অ্যান্ড হোয়াইট।
এটা ডুয়েল টোন, ডুয়েল টোন আছে, ডুয়েল টোন আবার ডিজেল
আচ্ছা, এটা ডুয়েল টোন, क्या বাত है। এটার উপরটা সাদা করলে আরো ভালো লাগতো।
হবে না, ওটা ডুয়েল টোন ডিজেল, একদম কোম্পানির, সব কোম্পানি থেকে ওইভাবে।
আচ্ছা, হবে না। এটা কোম্পানি, মানে কোম্পানি থেকে এইভাবে। ওকে, তো এর ডিটেলসটা আগে জেনে নিন।
এর ডিটেলসটা হলো, এটা হলো সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, ঠিক আছে,
সতেরো, ওকে, first owner, original paint, brand new জैसा কন্ডিশন, মানে দেখলেই চোখ জুড়ে যাবে, চোখ বন্ধই হবে না, পলক পড়বে না এরকম একটা।
একদম, হ্যাঁ একদম চোখ বন্ধই হবে না। দাদাই ডিসক্রিপশন দিচ্ছে, আমি কি বলবো আর। দেখো
না, তার কারণ সত্যিই অনেকে হয়তো ভাবতে পারে, কমেন্টে লিখতে পারে যে তুমি সত্যিই একটা মানে নাটক করতে পারো, সেটাই বাস্তবে মানে ভাবেন এমন, আর এসে একবার দেখেন।
সেটাই লিখতেই পারে, হতেই পারে। এসে একবার দেখুন, তারপরে বলুন। ইঞ্জিনের কন্ডিশন, আওয়াজ শুনলে আপনি অবাক হয়ে যাবেন, বলবেন গাড়িটা নিয়ে চলে যাচ্ছি আমি। ফার্স্ট ওনার গাড়ি,
কত আজকে প্রাইস?
প্রাইস দুই ভাই এক প্রাইস, হ্যাঁ
হুম, দুই ভাই একই প্রাইস, আর ইয়ার এক মানে সাল একই, সবকিছু একই।
সব একই, ঠিক আছে, ডিটেলসও একই, শুধু এটা এস এক্স পেট্রোল, ওটা S X optional diesel.
ওকে, বলেন। diesel, মানে যার যেটা ইচ্ছা নিয়ে যান।
যার যেটা ইচ্ছা নিয়ে যাও, নিয়ে যাও, একসাথে দুটো six ninety nine, ninety nine, একদম
বলেন। Six nine. সিবিল ভালো হলে আমার মনে হয় ফুল বার্গেট মানে লোন হয়ে যাবে, মানে জিরো ডাউন পেমেন্টে আপনারা নিতে পারেন আপনাদের সিবিল ভালো থাকলে নিশ্চয়ই।
ফুল লোন হয়ে যাবে যদি সিবিল ভালো থাকে, একদম একদম সিবিল থাকতে হবে, সিবিল, ব্যাংক ট্রানজ্যাকশন আপনাদের মানে সবকিছু একদম ভালো থাকতে হবে। ডিফল্টার না হলে আপনাকে করে দেবো।
ওকে, জাহাজ মানে প্লেনে চড়বেন আর এই গাড়িতে চলবেন, সমতুল্য একই মনে হবে।
জাহাজ নিয়ে এসছি, জাহাজ একই মনে মনে হবে, ভেতর দিকে বসলেই ফিদা, যে
আবার কি প্লেনে দাঁড়াতে পারবেন না, মাথা উঁচু করতে পারবেন না, এতে মাথা উঁচু করতে পারবেন, তার কারণ এটা সাত কাটা আছে, মানে সানরুফ যেটা বাংলায় বলা হয়।
সানরুফ দেওয়া আছে, ডাব্লু টেন, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ অব্দি ট্যাক্স।
ওকে, ছাব্বিশ ট্যাক্স নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন একটা,
কি করা যায় গাড়িতে, একদম পুরো, এটা একটু ধুলো পড়ে গেছে, তার জন্য আমরা আছি, আবারও বলছি, তার জন্য আমরা আছি।
তার জন্য তো আছেই আছে। আবারও
ধুলো পড়ে গেছে, ধুলো আমরা উঠিয়ে দেবো।
নিশ্চয়।
কত দাম?
কত?
একবারে একটাই রেট, ঠিক আছে।
একটাই রেট।
দুই ভাই, দুই ভাই একই ছিল, এই ভাইকেও একসাথে জুড়ে নাও, একসাথেই করে নাও।
দুই ভাই একই ছিল একসাথেই? আচ্ছা আচ্ছা, পাশাপাশি আসে বলে ভাই ভাই।
সিক্স নাইনটি নাইন, পাশাপাশি আছে বলে তিনজন ভাইকেই বানিয়ে দিলাম।
Six ninety nine.
Six ninety nine challenging price, দেখে নিন ডাব্লু টেন আছে কোথাও না।
আসুন,
এটা তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার, ঠিক আছে, ফার্স্ট ওনার, এক হাতে চলা গাড়ি, এখনো পর্যন্ত ইঞ্জিন দেখলে পাগল হয়ে যাবেন।
তেরো আনা। ওকে,
আসুন আর দেখুন, ঠিক আছে, একবার ভিজিট করতে হবে, আসতে হবে, ইঞ্জিন খুলে দেখতে হবে, তাহলেই তো গাড়ি বুঝবেন।
তবে তার জন্য একবার আপনাদের আসতে হবে নিশ্চয়।
ডিজেল মাইলেজ কত, পুরো মাইলেজ কিং, কোনো কথা হবে না।
ওবি ডিজেল, king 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 বলা হয়। ওকে,
এই গাড়িটার দাম কত রাখা যায় বলো?
আজকে প্রাইস ফাটাফাটি করে দেন একটু, আর কলকাতাকে একটু হিলিয়ে দেন।
হিলিয়ে দেবো তো এমনি, ছোট ভাই বড় ভাই এক দাম।
এমনিতেই
চলো এক নিরানব্বই, একই দাম।
ওটা এটা একই দাম, মানে যার যেটা ইচ্ছা, যার যেটা পছন্দ,
নাও, যদি সিডান পছন্দ সিডান, হ্যাচব্যাক পছন্দ হ্যাচব্যাক, নাও, যেটা আপনাদের ইচ্ছা, কোনো ব্যাপার নেই।
হ্যাচব্যাক, যেটা আপনাদের ইচ্ছা, কোনো ব্যাপার নেই।
কম বাজেটে ভালো গাড়ি, এসি, পাওয়ার স্টিয়ারিং উইথ চারখানা পাওয়ার উইন্ডো, চারখানা power window, Delight plus model, ঠিক আছে?
চারখানা পাওয়ার ওকে
দু হাজার চোদ্দোর গাড়ি, চব্বিশের এন্ড অফ the tax.
ওকে, দেওয়া কত দেওয়া যায়?
কত দেওয়া যায়?
আমি তো ওই জন্য বললাম যে যাদের একটু কম বাজেট।
কত দেওয়া যায়? হাত সেট হয়ে যাবে, বলো হাত সেট করবে, এই গাড়ি নিয়ে চলে যাও।
কত টাকায়?
কত? এক ছাপ্পান্ন,
এক ছাপ্পান্ন, এক পঞ্চাশ, ছয় ছাপ্পান্ন, আচ্ছা পঞ্চাশ,
হুম, এক উনপঞ্চাশ। চলো, তোমার দামের থেকেও এক কম, আরো কম।
এক উনপঞ্চাশ, আরো কম। আচ্ছা ভাই কন্ডিশন কেমন হবে?
কন্ডিশন, আসো, কথা বলতে হবে না, আসো চেক করে দেখে না, একদম চালিয়ে দেখে নিন, তারপরে তো ফিদা হবেন।
হ্যাঁ কথা বলতে হবে না তো? আরে আসুন না, মানে চালিয়ে আগে দেখান, ফিদা হয়ে যাবেন। আচ্ছা উসকে বাদ Celerio automatic, automatic Celerio মানে সব সময় কিন্তু মেলে না,
Celerio automatic, বলো automatic Celerio পাওয়া যায় না, এইসব গাড়ি পাওয়া যায় না।
রেয়ার, খুবই কম।
আবার সেমি অটোমেটিক, এটাকে গিয়ার থেকে তুমি ড্রাইভ, রিভার্স, নিউট্রাল, তার পাশে আবার প্লাস মাইনাস আছে, তুমি আবার তোমার ইচ্ছা মতন গাড়ি গিয়ার বাড়াতেও পারবে, কমাতেও পারবে।
আচ্ছা আচ্ছা, কমাতেও পারবেন।
ব্যাস, আর কি চাই? ভেতরে স্ক্রিন লাগানো আছে, চারটে ফুট লাইট লাগানো রয়েছে, সামনে ডিআরএল লাগানো রয়েছে, আর কি চাই?
ওকে, क्या बात है, সর্বকিছুই তো করাই আছে।
সব সব করা, শুধু এসে দেখে গাড়িটা নিয়ে চলে যান, চলে যান, আর কিছু না।
অনলি আপনারা আসুন আর দেখে গাড়িটা নিয়ে চলে যাবেন, ভালো লাগলে, আর আশা করি ভালো লাগবে।
একদম ভালো লাগতে বাধ্য তো।
আচ্ছা
এবার সিলেরিওর বলুন, সতেরোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, কত দেওয়া যায় বলুন?
হ্যাঁ, সতেরো গাড়ি, ওকে, কত? মার্কেটটা একটা কম বেশি চলছে।
মার্কেটে এইসব গাড়ি দেখলে আপনি পাগল হয়ে যাবেন, আপনি আসবেন তারপরে তো বুঝবেন। আর দাদা এসছে, দাদার ভিডিওতেই তো আপনি বুঝতে পারবেন।
আর আজকে ফার্স্ট আমার ভিডিও, একটু ধামাকা মনে হয় কম হচ্ছে নাকি কম হচ্ছে না তো, না ঠিকই হচ্ছে?
আজকে ফার্স্ট ভিডিও দাদার, তাও আবার একটু ধামাকা হবেই, এরকম বাজি না না, কালী পুজো না, তাও ধামাকা হচ্ছে, দেখে নাও।
আরে क्या बात है। তো বলেন ফাটাফাটি করে দেন আজকে, মন খুলে বলেন।
বলো কত, বলো কত? তিন লাখ কুড়ি।
তিন লাখ কুড়ি?
বলো। এ অটোমেটিক গাড়ি তিন লাখ কুড়ি এমনি আসবে, এমনি দিয়ে দেবে লোক, এমনি দিয়ে দেবে।
না না না, অটোমেটিক এমনি দিয়ে দেবে, কিন্তু আমরা নিচ্ছি না, তিন লাখ কুড়ি নিচ্ছি না, না না।
তাও তুমি নিচ্ছ না, না ওই জলের দামে ফলের রস।
হ্যাঁ, জলের দামে বেদানা রস, এটা
চলো একবারে কমিয়ে দিলাম, এই গাড়ি টু নাইনটি ফাইভ, এসে নিয়ে চলে যাও, পুরো কোনো কথা হবে না, তো কাজ করে দেখানো হবে, কথা হবে না, কাজ করে দেখানো হবে।
টু নাইনটি ফাইভ, কোনো কথা হবে না, অনলি কথা হবে আসার পর। নিশ্চয়ই।
Kwid R X T, ঠিক আছে, টপ ভেরিয়েন্ট।
Kwid, okay, আচ্ছা, একবার কন্ডিশন দেখে নেন।
কন্ডিশন দেখে নাও, ফার্স্ট ওনার, doctor driven, first owner.
ও ডক্টর ডিমে क्या बात है, ফার্স্ট ওনার। আচ্ছা আচ্ছা, কত কত সালে বললেন?
তা কি হবে বলো? উনিশের গাড়ি, বলুন গাড়ি কত দেওয়া যায়?
আর বলে দেন, মানে ক্লিয়ার বলে দেন।
দুই পঁয়ষট্টি, দুই তিরিশ, আর একটু দুই দশে গাড়ি ছেড়ে দিলাম, যান এসে নিয়ে চলে যান।
না না না, আর একটু, দুই দশে On the table, ভালোবাসা চেক টেক করার পরে যে স্যার গাড়িটা ভালো লাগলো,
On the table দু ভালোবাসা, ভালো লাগলো সে অন the table একটু নেগোসিয়েবল হয়ে যাবে, কিন্তু এইসব চিপ এইসব চিপ রেটের থেকে আর যদি নেগোসিয়েবল করেন তাহলে আমাদের কি মুখ থাকবে বলুন?
এক দু হাজার টাকা এদিকে এদিকে হয়ে যায়। এমনি এমনি খুবই চিপ রেট, খুবই চিপ রেট ভাই,
একদম আমাদের পুরো চেক করে নিন, পুরো জায়গা চেক করে নিন, তারপরে এসে আমাদের কাছে গাড়ি নিয়ে যান।
নিশ্চয়ই। তো আজকে ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আপনাদের দুষ্টু মিষ্টু সেই কমেন্টটুকু প্লিজ করে জানাবেন।
একদম ভিডিআই রয়েছে এটা, ভিডিআই, একদম ভিডিআই, দু হাজার আঠেরো গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স,
ওবি ভিডিআই, ওকে, আঠারোর গাড়ি, আঠাশ tax, V D I model, first owner,
First owner, একদম ফার্স্ট ওনার। বলুন
bumper to bumper price, bumper to bumper.
কত? bumper to bumper price প্রথমেই দিয়ে দেবো, ফাটিয়ে দেবো, পাঁচ আশি, শেষ, শেষ কথা।
হ্যাঁ, ফাটিয়ে দেন আজকে একদম পঁচাশি শেষ। তবে একটি কথা বাকি আছে, সেই কথাটা হলো এই, এসব গাড়িতে লোন হবে?
বলুন সব হবে, তেরোর পর থেকে যে কোনো গাড়িতে আমরা লোন করিয়ে দেবো।
আরে
ডাস্টার আর এক্সেল দু হাজার তেরোর মডেল, আঠাশ অব্দি ট্যাক্স, ফার্স্ট ওনার,
ওকে ওকে, আচ্ছা,
কত হবে
প্রাইস বলেন।
প্রাইস? Two forty nine, last পুরো ছেড়ে দিলাম গাড়ি, two forty nine diesel.
Two forty nine.
আর কি চাই?
তবে একবার দেখতে হবে।
একবার দেখতে হবে এসে, দূর থেকে বললে হবে না, আসতে হবে, চেক করতে হবে গাড়ির কন্ডিশন কি আছে,
হ্যাঁ আমি হ্যাঁ মানে আমি তো বলে থাকি ভিডিও দেখা মানে সামনে একটা পর্দা, এই পর্দাটা সরান, আর সরানোর জন্য আপনাদের আসতে হবে, প্র্যাকটিক্যাল
ব্যাস একদম আসতে হবে, পর্দা সরিয়ে সামনে এসে দেখতে হবে গাড়িকে।
দেখতে হবে।
স্কোডা,
স্কোডা
বলুন তা কি হতে পারে? বারোর গাড়ি, বারোর গাড়ি আপনার না এখনকার দিনে লাইফ টাইম আর খুঁজে পাওয়া যায় না, মানে দ মানে কুড়িটা গাড়ির ভেতরে একটা বেরোতে পারে, একটা গাড়ি মানে ভাগ্যবানই পায়, সেটা সবাই পায় না।
বারোর গাড়ি, ট্যাক্স কি লাইফ টাইম আছে? খুব কমই পাওয়া যায় একটা গাড়ি, আর সেই গাড়িগুলো ভাগ্যবানই পায়, মানে যারা সবাই পায় না।
র্যাপিড, ঠিক আছে, বারোর গাড়ি, সাতাশ অব্দি ট্যাক্স, ডিজেল গাড়ি, ভেতরে ইন্টেরিয়ার দেখলে ফিদা হয়ে যাবেন।
র্যাপিড সাতাশ ট্যাক্স, ওকে, মানে এর ভিতরে বসলে ঘুমোতে মন চাবে।
হ্যাঁ পুরো চিল্ড এসি, পাওয়ার স্টিয়ারিং সব। এই গাড়ি আর দেখলে আর কেউ ফেরত যাবে না।
ওকে,
আর তার উপর আবার স্কোডার বিল্ড কোয়ালিটি।
আচ্ছা, বিট কোয়ালিটি, সঙ্গে চ্যালেঞ্জিং প্রাইস ফাটাফাটি।
বলুন চ্যালেঞ্জিং প্রাইসই দিয়ে দিচ্ছি একবার। হ্যাঁ, ওয়ান নাইনটি ফাইভ, এসে গাড়ি নিয়ে চলে যান, one ninety five একদম।
হুম, one ninety five, এক লাখ পঁচানব্বই হাজার টাকায়।
এটা দেখে নিন, যাচাই করুন, তারপরে এসে গাড়ি নিয়ে যান।
তারপরে এসে আবার একটা ভাই পেলাম,
আবার একটা ভাই, এই ভাই এই ভাইকে আমি একটুখানি কম ভাবে রাখবো।
ভাই আচ্ছা আচ্ছা,
ওই ভাই বড় ভাই ছিল তো, এই ভাই ছোট ভাই কি ভাবলাম, এটা W eight W ten, চলো কত হওয়া যায়।
ওকে, ডাইরেক্ট প্রাইস, হুম, ডিজেল, ও ডিজেল, ও ভাই মাইলেজ, মাইলেজ কোথায়?
দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স, ডিজেল, ঠিক আছে, ডিজেল মাইলেজ, জাহাজ উইথ মাইলেজ।
আচ্ছা চালান।
চলুন বলে দিচ্ছি আজকের প্রাইস আজ ভাববেন শুধু এই ডাব্লু এইট কততে ছাড়া হচ্ছে, চার পঁচিশ
হ্যাঁ, আচ্ছা, চার পঁচিশ লাগবে না, লাগবে না,
লাগবে না, না last price full and final, যান তিন নিরানব্বই গাড়ি নিয়ে চলে যান।
তিন নিরানব্বই।
চলুন
আসুন, একেই তো বলে চ্যালেঞ্জিং।
একদম
তারপরে
এগারোর গাড়ি না এটা,
একটুখানি হুম Verna white beauty জ্বলছে, ভিউয়ার্স লোক দেখছে, ডিটেলস।
Verna white beauty পুরো জ্বলছে দেখছে। এইবারে এটা হলো দু হাজার এগারো সালের গাড়ি, এসএক্স মডেল টপ,
হুম ওকে,
কত অবধি ট্যাক্স?
কত?
ছাব্বিশ, ছাব্বিশ, অনেকটা দূর আছে, ঠিক আছে দূর আছে, দেখা অতটা রাস্তাও চলা মানে অনেক।
ছাব্বিশ, অনেকটা দূর আছে। ওকে, আচ্ছা আচ্ছা,
কত দেওয়া যায় বলুন একবার?
প্রাইস সবাই শোনে আর কি ভাবে যে প্রাইস কত।
হ্যাঁ সবাই দেখছে তো, সবাই তো দুনিয়ায় দেখছে, ঘুরছে এদিক ওদিক যাচ্ছে, সে তো দেখতে পাচ্ছে, আর তোমার ভিডিও তো দেখতে পাচ্ছে, তাকে আসবে তো বটেই সে, আজকে না হোক কাল।
হুম, কাল নিশ্চয়ই।
দুই পঁয়ত্রিশ দিয়ে দিলাম, ডিজেল, মাইলেজ সতেরো থেকে উনিশ, নাও এসে নিয়ে যাও গাড়ি।
দুই পঁয়ত্রিশ ডিজেল, এসে নিয়ে যাও। তারপরে ব্রায়ো,
এটা ভুল হয়ে গেল নাকি? মা
এই ব্রায়ো, হুম,
ব্রায়ো আমার নিজের পছন্দের গাড়ি, এই গাড়িটা নিজের পছন্দের গাড়ি আমার, আমার চালাতে খুব ভালো লাগে, হেভি গাড়ি, মানে তোমার টার্নিং ফার্নিং এ না পুরো আঁকড়ে চলে মাটি, এত সুন্দর গাড়ি।
এই গাড়িটা, আচ্ছা আচ্ছা, ভালো লাগে, হ্যাঁ হ্যাঁ, ও নিশ্চয়।
ব্রায়ো ইন্টেরিয়ার দেখবে পাগল হয়ে যাবে, যে আসবে সে ইন্টেরিয়ার দেখবে পাগল হয়ে যাবে।
আচ্ছা, কত সালে এটা?
পেট্রোল গাড়ি, বারোর গাড়ি, ঠিক আছে, ছাব্বিশ অব্দি ট্যাক্স, এই সরি ছাব্বিশ বলে ফেললাম না, ওইটা বলে ছাব্বিশ বলে ফেললাম, সাতাশ অব্দি ট্যাক্স, সাতাশ অব্দি ট্যাক্স একদম।
বারোর গাড়ি, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাতাশ অব্দি ট্যাক্স, বারোর গাড়ি সাতাশ ট্যাক্স, ওকে।
কত হওয়া যায় বলো,
কত অনেক জায়গায় অনেক ব্রায়ো আপনারা দেখেছেন, আর আজকে দেখেন
বলুন কত দেওয়া যায়? আপনারও একটা প্রাইস দেয়।
স্বপ্ন না থাকলেও মানে আজকে প্রায় শুনে আপনাদের অনেকের মনে স্বপ্ন এসে যাবে যে গাড়ি আমি কিনবো আর যাব কোথায়, কোথায় আসবে, কে বাত বলে প্রাইস দু লাখ দশ লাগবে না, ছেড়ে দেন, ওটা মার্কেট প্রাইস, একটু কমান, একটু ওয়ান, হ্যাঁ
একদম একদম একদম। luxury moto দু লাখ দশ, এক পঁচানব্বই, এক পঁচানব্বই, এসে গাড়ি নিয়ে চলে যান।
ওয়ান নাইনটি ফাইভ,
ওয়ান নাইনটি ফাইভ, ওই যে একটুখানি কমান, আমি অনেকখানি কমিয়ে দিলাম না
আসুন আর নিয়ে চলে যান। অনেকটাই কমিয়ে দিলে। আমি তো ওই জন্য বললাম যে অনেকেরই স্বপ্ন আছে।
একদম। স্বপ্ন হলেও সত্যি এটা, এটা
আচ্ছা, আর একটা আর একটা আর একটা স্বপ্ন, আর একটা ঝলক, একটা ঝলক দেন, এই যে ঝলক, একটু ওখান থেকে ঝলকটা দিয়ে দেন দিনি, কীরকম হয়।
একটা ঝলক, একটা ঝলক দেখিয়ে দাও, ওইখান দিক দিয়ে দিয়ে দাও ঝলকটা।
হ্যাঁ বলেন।
গাড়িটা দু হাজার দশের গাড়ি, Alto, power steering, chilled A C, আর কি চাই, আর কি চাই?
হ্যাঁ, Alto, আর কিছুই না। এবার দাম চাই, দাম দাম
দাম চাই তো কত, এক লাখ দেবো না, বিরাশিতে নিয়ে চলে যান গাড়ি, বিরাশিতে, ফার্স্ট ওনার গাড়ি, পুলিশের গাড়ি, আসুন আর নিয়ে যান গাড়ি, একদম আসুন আর নিয়ে চলে যান।
লাগবে না, বিরাশিতে ওবি পুলিশের গাড়ি, আর আসুন আর নিয়ে চলে যান। क्या बात है।
একদম অনেক স্টক, আমি ঘামিয়ে চান করে গেলাম এত স্টক দেখাতে গিয়ে।
তো আজকে অনেক স্টক আমরা দেখালাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন,
একদম লাইক, একদম সাবস্ক্রাইব, একদম পুরো আপনাদের ভালো লাগলেই আপনি বুঝতে পারবেন যে কি জিনিসটা হচ্ছে।
বুঝবেন। আর একবার আপনারা আসুন, ভিডিওর মাধ্যমে দেখছেন, আর প্র্যাকটিক্যাল একবার এসে দেখে যান, তবেই তো বুঝতে পারবেন যে দাদাদের ব্যবহার, সঙ্গে গাড়ির প্রাইস, সঙ্গে গাড়ির কোয়ালিটি, সঙ্গে গাড়ির রেট, সর্ব জিনিসই তো ফলো করা দরকার।
একদম নিজে আসবেন, এসে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। একদম
আর সেই জিনিসগুলোই আমার আজকে ফার্স্ট এসে আমার খুবই ভালো লাগলো এবং আপনারাও আসুন, আশা করব আপনাদের ভালো লাগবে। তো আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি।
একদম
সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। সময় পেলে প্লিজ ভিডিওটি একটু দেখতে থাকবেন, সঙ্গে একটু শেয়ার করবেন, দুষ্টু মিষ্টি একটু কমেন্ট করবেন।
ব্যাস।
সবাইকে সালাম নমস্কার জানিয়ে আমি এই অবধি শেষ করছি।